আজকে সারাদিন প্রচণ্ড ব্যস্ত ছিলাম, আর এই ভিডিওটা করার সত্যি কোনো প্ল্যান ছিল না। প্রথমত সারা রাত ঘুমাতে পারিনি, কারণ ওরকম একটা ডিস্টার্বিং নিউজ, সেটা কি নিউজ আমি আর ভাঙিয়ে বলছি না। ওটা পাওয়ার পর আর আমার একটা খুব বাজে স্বভাব আছে, সেটা হচ্ছে যখনই আমি এরকম কোনো খারাপ ঘটনা শুনি, সেটা কারোর মৃত্যু সংবাদও হতে পারে বা কারোর খুব মানে সিরিয়াস হেলথ কন্ডিশনও হতে পারে, আমি নিজে ভীষণভাবে টেনসড হয়ে পড়ি এবং সেটা আমার কাছের মানুষদেরকে নিয়ে, হুম মানে আমি তাদেরকে নিয়ে দুশ্চিন্তা করতে থাকি, মানে আমার আমার যে কাছের মানুষগুলো তাদেরকে নিয়ে আমি দুশ্চিন্তা করতে থাকি। হ্যাঁ, আর আমি প্রচণ্ড ওভার থিঙ্ক করি, এটা আমার খারাপ স্বভাব, অবশ্যই খারাপ স্বভাব। তো ওই কারণে সারা রাত আমি মানে নানান চিন্তা ভাবনা আমি ঘুমাতে পারিনি। এমন না যে ঘুমাইনি, ঘুমিয়েছিলাম, বাট ওই না ঘুমানোর মতনই আর কি। আর এমনও না যে আমি রাতে ঘুমাতে পারিনি বলে আমি সকালবেলা ঘুমিয়ে সেই মানে ঘুমটাকে মেক আপ করে নেব, আমাকে অফিস যেতেই হয়েছে, আর অফিস গিয়ে কাজ করতেও মানে করতেই হয়েছে ডেফিনেটলি। আর তাতে আমার শরীরের অবস্থা পুরো বারোটা বেজে গেছে। হ্যাঁ, এমনিতেই আমার রাতে যদি ঘুম না হয় ঠিক করে, আমার সারাদিন প্রচণ্ড মাথা ব্যথা আর ঘাড়ে ব্যথা হয়, আর তার উপর মানে অফিসের কাজের চাপ, তো মাথা ব্যথা আর ঘাড়ে ব্যথার মানে ইন্টেন্সিটি আরও বেড়ে গেছে। ওই কারণে আর আর সারাদিনে সত্যি বলতে যেহেতু মানে শরীর দিচ্ছিল না, আর কাজের চাপে আমি ইউটিউবটাও খুলিনি। হ্যাঁ, খুললেও আমি অন্য ভিডিও দেখেছি, মানে কোনো মানে কি বলবো গল্পের ভিডিও দেখেছি বা অ্যানিমেটে অ্যানিমেশনের কোনো ভিডিও দেখেছি, বাট আমি কন্ট্রোভার্সির কোনো ভিডিও দেখিনি। কিন্তু আজকে ডিনার করতে বসে হঠাৎ করে আমি সীমা আন্টির ভিডিওটা চালালাম। চালিয়েই আমি প্রথমে ভাবলাম যে যেহেতু সীমা আন্টির সাথে লিজাদির একটা সময় কিছুদিনের জন্য হলো যেহেতু একটা চেনা পরিচিত ছিল, চেনা পরিচিতি ছিল, ভালো সম্পর্ক ছিল, আই আমি এক্সপেক্ট করেছিলাম যে হয়তো নামটা নিয়ে একটু সমবেদনা জানাবে, কিন্তু যাই হোক আমার এক্সপেকটেশনটা আসলে মানে আমার উচিত হয়নি কোনো এক্সপেকটেশনস রাখা। সমবেদনা জানিয়েছে অবশ্যই, কিন্তু তার পাশাপাশি আরও যে সমস্ত অতীতগুলোকে টেনে এনেছে সীমা আন্টি, সেটা আমার একদমই ভালো লাগেনি। এটা অবশ্যই আমার ব্যক্তিগত মতামত, আমি কারো ঘাড়ে চাপিয়ে দিচ্ছি না, কিন্তু আমার ভালো লাগেনি। প্রথমত হচ্ছে যে ওই একটা ফেক আইডি দিয়ে শুভ আঙ্কেলকে নিয়ে একটা ফেক নিউজ ছড়ানো হয়েছিল, আশা করছি সবাই জানে। সেই কথাটা উল্লেখ করলো যে আলিদার নামে একটা বা এই নামে এই একই নামে একটা আইডি দিয়ে এরকম একটা নিউজ ছড়ানো হয়েছিল। আমার প্রশ্নটা হচ্ছে যে ওটা তো একটা ফেক আইডি, আর লিসাদির যে একটা ফেক আইডি আছে সেটা মনে হয় মোরললেস অনেকেই জানে। এই কয়েক মাস আগে ওই ফেক আইডিটা রুনা আন্টির লাইভে গিয়ে কমেন্ট করছিল। হ্যাঁ, মানে লিসাদিও তার রিয়েল আইডি নিয়ে কমেন্ট করছে, ওদিকে ফেক আইডিটাও কমেন্ট করে যাচ্ছে। হ্যাঁ, তো সেই একটা ফেক আইডি একটা কি ভুলভাল বা একটা নোংরা একটা কমেন্ট করলো বা একটা নোংরা কমেন্টের মাধ্যমে একটা রিউমার ছড়ালো, তার দায়ভার কি করে সেই মানুষটার হয়, মানে আসল মানুষটার হয়, সেটা আমি বুঝলাম না ঠিক। আর লিসাদি যদি কোনো দিন তোমাকে খারাপ কিছু বলেও থাকে, আমি ধরেই নিচ্ছি লিসাদি তোমাকে নিয়ে যা বলেছে খুব নোংরা কথা বলেছে, খারাপ বলেছে, বানিয়ে বানিয়ে বলেছে, মিথ্যে বলেছে, সব আমি কনসিডার করছি, বা লিসাদি যে কথাগুলো বলেছে সেগুলো ঠিক বলেছে না ভুল বলেছে আমি সেই তর্কেও যাচ্ছি না। হুম, কিন্তু লিসাদির সাথে তোমার যে ক্ল্যাশ, কি করে এক্সপেক্ট করছো বা কি করে ভাবছো যে তার কর্মফল গিয়ে পড়বে তার পড়েছে তার হাজব্যান্ডের ওপর? কেন এরকম চিন্তাভাবনাটা আসছেই বা কেন? তাহলে এই যে কদিন আগে শুভ আঙ্কেলের এত খারাপ অবস্থা হলো, এত খারাপ একটা অবস্থা হলো, তুমিও কত যুদ্ধ করলে, কত খারাপ একটা পরিস্থিতির মধ্যে দিয়ে তুমি যে গেলে, আর সেই সময় তুমি খুব ভালো করে জানো তখন তোমার পাস্ট নিয়ে প্রচুর নাড়াঘাটাও হয়েছে যে তুমি কন্ট্রোভার্সি জনারি কী করেছো একটা সময়, কাকে কাকে কী বলেছো, আমিও সেটা নিয়ে ভিডিও করেছি এবং তোমাকে নিয়ে অনেক কন্ট্রোভার্সিও হয়েছে, নেগেটিভ কন্ট্রোভার্সি, যখন তুমি ফোন নাম্বারটা দিলে তারপর তখন তুমি বারবার কি বলেছো, ইভেন তুমি এখনও মাঝে মাঝে বলো যে তোমার স্বামী অসুস্থ ছিল সেই সময় এই মানুষগুলো তোমাকে ছিঁড়ে খেয়েছে, এরকম একটা কথা বলেছো, তাই তো? অবশ্যই তোমার খারাপ লেগেছে, তোমার সেটা খুব দুঃসময় ছিল। আজকে দিনে দাঁড়িয়ে যখন অন্য আর একটা মানুষের দুঃসময়, এবং এমনই একটা দুঃসময় যে সে ফিরিয়ে আনতে পারেনি তার ভালোবাসার মানুষটাকে, সেইখানে দাঁড়িয়ে তোমার কি উচিত হয়েছে যে সেই অতীতগুলো টেনে এনে কথা বলা? কি হবে? প্রথমত তো মৃত্যু আমাদের জীবনের একটা চরম সত্য, যেটাকে আমরা কখনো ইগনোর করতে পারবো না। আর এই পার্টিকুলার বিষয়, মানে মৃত্যু যে আমাদের জীবনের চরম সত্য, এই পার্টিকুলার বিষয়টা নিয়ে মানে শয়ে শয়ে লেখক এবং শয়ে শয়ে কবি প্রচুর গল্প লিখেছেন, প্রচুর কবিতা লিখেছেন। তো মৃত্যুটাকে আমরা কখনো এড়িয়ে চলতে পারবো না, এটা আমাদের আলটিমেটাম লাইফের। তাই কেউ মারা গেছে, তার মারা যাওয়াটার কারণ কখনো তার কর্মফল হতে পারে না, এটা তার লাইফের আলটিমেটাম ছিল, তার কপালে ছিল সেই বয়সে এই এত তাড়াতাড়ি পৃথিবী ছেড়ে তার কাছের মানুষগুলোকে রেখে চলে যাবে।
কিন্তু সেটা কখনো তার বউয়ের কার সাথে কি ঝামেলা লেগেছিল বা তার সাথেও কার কি ঝামেলা লেগেছিল সেটা তার সেটা রিজন হতে পারে না। তোমার কথার মার প্যাচে মানে তুমি এটাই বারবার বোঝানোর চেষ্টা করছিলে যে তোমার সাথে যে ক্ল্যাশটা লেগেছিল, তোমার সাথে যে ঝগড়া ঝামেলা বা যাই কিছু হয়েছিল বা এখনও আছে, বা এখনও সেই ঝগড়াটা কোথাও গিয়ে একটু মানে সেরকমভাবে ভলক্যানোর মতো ইরাপ্ট না হয়েও একটা চাপা একটা সাইলেন্ট ঝামেলা আছে, আর সেইটা কখনো কারোর মৃত্যুর কারণ হতে পারে বা কর্মফল হতে পারে? ভেরি স্ট্রেঞ্জ। তোমার থেকে এগুলো এক্সপেক্ট করিনি। তুমি এত সংসার, যুদ্ধ, এত কিছু নিয়ে এত জ্ঞান দাও, তোমার মুখে সত্যি মানে একদমই অবিশ্বাস্য লাগছিল। আমি অ্যাটলিস্ট এক্সপেক্ট করেছিলাম এই যে এতগুলো যুদ্ধ তুমি পেরোলে, শুভ আঙ্কেলকে নিয়ে রিসেন্ট এক মাস হলো এত ঝড় ঝাপটা পেরোলে, কিছু শিক্ষালাভ তুমি অবশ্যই সেখান থেকে করেছো। সেখান থেকে সেই শিক্ষালাভটা করে আলটিমেটলি লাভটা কী হলো? মানে বিষয়টা হচ্ছে অনেকটা যে যে নিজের বেলায় আটুসুটি, পরের বেলায় দাঁত কপাটি। মানে তোমার স্ট্রাগলটা স্ট্রাগল, আর অন্য কেউ স্ট্রাগল করছে, সেই সময় তুমি তার অতীত হ্যানা ত্যানা একটা ভার্চুয়াল জগতে কার সাথে কি ঝগড়া লেগেছে কি ঝামেলা লেগেছে, হ্যাঁ সেইগুলোকে টেনে আনছো। সত্যি করে বলো তো, সেই যে সেই সময় যে ঝগড়া ঝামেলাগুলো লেগেছিল, তোমার জীবন থেমে আছে কি সেই ঝগড়া ঝামেলার জন্য? না তোমার জীবন থেমে আছে, না লিজাদির ফ্যামিলি বা লিজাদির জীবন থেমে আছে, কোনোটাই থেমে নেই। বা তোমারও বিশাল কিছু ক্ষতিও হয়নি, তাই তো? একটা ঝগড়া একটা ঝামেলা হয়েছে আর কিছুই না, ব্যাস, that's it. সেইটা টেনে এনে তুমি কি বোঝানোর চেষ্টা করলে? যাই হোক, দেখো তোমার একটা প্রবলেম আছে, সেটা খুব ভালো করেই জানি, সেটা হচ্ছে স্লিপ অফ টাং। তোমার মানে জিহবাটা মাঝে মাঝেই স্লিপ কাটে বা প্রায়শই স্লিপ কাটে, হ্যাঁ, এবং তার জন্য তুমি অনেক কিছু বলে ফেলো স্থান কাল পাত্র না বুঝেই। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে এই স্থান কাল পাত্রটা বুঝে একটু কথা বলাটা তোমার শিখতে হবে। যেহেতু তুমি একটা চৌষট্টি হাজার সাবস্ক্রাইবার মানে চ্যানেল হোল্ডার, সেই ক্ষেত্রে অবশ্যই তোমার উপর কিছু দায়িত্ব আছে, তাই তো? তুমি নিজেকে অনেক শুধরে নিয়েছো, তুমি আর আগের মতো ওরকম কাঁচা কাঁচা খিস্তি দিয়ে ভিডিও করো না। তো মানে কি বলবো, নিজেকে অনেক কিছু রিয়েলাইজ করেছো, নিজের অনেক ভুল ত্রুটি তুমি রিয়েলাইজ করছো। I hope তুমি এই ভুল ত্রুটিগুলো রিয়েলাইজ করবে, এই ভুলগুলো তুমি আস্তে আস্তে রেকটিফাই করবে, হ্যাঁ I hope. এবার বাকিটা তোমার ব্যাপার। এরকমভাবে সমবেদনা জানানোর থেকে আমার মনে মনে হয় সমবেদনা না জানানোটাই বেটার। মানে এইভাবে সমবেদনা জানানো, অতীত টেনে এনে এনে, তাতে কি হয়, ওই মানুষটার মনে আরও বেশি করে আঘাত দেওয়া হয়, আর কিছুই না। ভিডিওটা এত অবধি রাখলাম।
সবাই খুব ভালো থাকবেন, শরীরে খেয়াল রাখবেন, আর রেগুলার হেলথ চেক আপে অবশ্যই থাকবেন, সেটা ভীষণই দরকার। অ্যাটলিস্ট এখনকার সময় আমরা যে সময়টার মধ্যে দিয়ে এখন যাচ্ছি, এখন অসুখ বিসুখ মৃত্যু কোনো কিছু আর বয়স মানে না, যে কোনো বয়সে যা খুশি তাই হতে পারে। রেগুলার মেডিকেল চেক আপে থাকবেন। I I hope অনেকেই সেটা করেন। হ্যাঁ, মানে আমিও ইদানিং লাস্ট এক বছর ধরে স্টার্ট করেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.